ওঠেন, কটা খান, কষ্ট করে খাইলে ভালো লাগবে, সারাদিন কিছু খান নাই।
না, খাইতে ইচ্ছে করে না।
খাইতে না ইচ্ছে করলে খান, তাহলে শরীরটা ভালো লাগবে। দিদি চা খাবেন?
একটু চা বানাও।
আসলে সত্যিই আমাদের মেয়েদের জীবনটা না অদ্ভুত। যতই অসুস্থ থাকো আর যাই করো, সংসারের কাজ রান্নাবান্না করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার শরীরটা আজকে অনেক খারাপ, এতটা খারাপ যে মাকে আজকে ভীষণ মনে পড়তেছে। মায়ের কাছে থাকলে আজকে মা রান্নাবান্না করতো, সমস্ত কাজ করতো, এরপরে আবার বলতো, আয় মা আমার কাছে এসে একটু বয়, কেমন লাগে শরীর। মায়ের মতন আসলে কেউ হয় না ভাই, দুনিয়ায় যেই যত আপন হোক মায়ের মতন কেউ না। কালকের কিছু ভাত ছিল, ভাতগুলোকে আমি রোদে দিলাম। ইউটিউবে দেখেছি এটা শুকানোর পরে তেলে ভেজে খেলে দারুণ লাগে। এরপরে কিছু নিম পাতা বেটে আমি রোদে দিলাম, এটা খুবই উপকারী। তবে এটা আমি খাবো না, আমার ভাইয়ের জন্য পাঠাবো ঢাকাতে। আজকে আমার শরীরটা এতটাই খারাপ, ভাবতেই পারিনি আজকে রান্না করতে পারবো। যদিও আমি বাড়িতে একা নয়, আমার একটা কাছের লোক আছে যে কিনা আমাকে অনেকবার বলেছে দিদি আমি রান্না করে দেই। তো ভাবলাম আমি আস্তে আস্তে রান্না করি। এদিকে দেখেন ও মাছটা ভেজে দিচ্ছে আমাকে। প্ল্যানটা কালকেই ছিল যে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তাই সকালে ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে মাছের মাথা বের করে নিলাম। এরপরে হঠাৎ অসুস্থ, আর এই অসুস্থতার জন্য ভেবেছি আলুর তরকারিটা রান্নাই করব না। পরে ভাবলাম হালকা করে মশলা দিয়ে রান্নাটা সেরে নেই। এদিকে আমি অসুস্থ থাকলে সবার আগে আমার ফেস দেখেই বোঝা যায় এতটা অসুস্থ আমি। তো যাই হোক, দেখেন একদম সিম্পলভাবে রান্না করব। আর আমার অসুস্থতার একটাই কারণ, আমি না কম মশলায় রান্না করতে পারি না। ধনিয়া, জিরা, শুকনা মরিচ এগুলো বেটে তারপরে রান্না করি, যার জন্য আমার অনেক প্রবলেম হয়। কিন্তু এগুলো একদম পরিবর্তন হওয়া দরকার, সিম্পলভাবে খাওয়া দরকার, বাট পারি না। তাও পরিবারের সবার কথা শুনে শুনে আমি অনেকটা চেষ্টা করি। তো আজকে একদম সিম্পলভাবে রান্না করলাম, হয়তো বা খেতে কেমন লাগে জানি না। শুকনা মরিচ তো খাওয়া একদম নিষেধ আমার, আর ভাজা পোড়া তো একদম নিষেধ। তাও দেখেন ডাল ভিজিয়েছি বড়া বানাবো বলে, বাট এখন বানাবো না, যে পরিমাণে শরীরটা খারাপ।
ওঠেন, এখন কেমন লাগে শরীর?
একটু ভালো লাগে।
ওঠেন, কটা খান, কষ্ট করে খাইলে ভালো লাগবে, সারাদিন কিছু খান নাই।
না, খাইতে ইচ্ছে করে না।
খাইতে না ইচ্ছে করলে খান, তাহলে শরীরটা ভালো লাগবে। তখন বললাম আমি রান্না বান্না করি, তাও রান্না করতে দেন নাই।
রান্নাটা কোনো রকম কষ্ট করে করেছি, কিন্তু খাওয়ার ইচ্ছেটা একদমই নেই। ভাবলাম একটু চা খাবো, তবে আমার আরেকটা প্রবলেম আছে, আমি রং চা খেতে পারি না, দুধ চা খাই, এটা আরেকটা ভয়ানক ব্যাপার। এরপরে একটু চা বানিয়ে দিল, তবে হ্যাঁ অনেক রিকোয়েস্টের পরে একটু দুধ চাই বানিয়ে দিল। আর হ্যাঁ, আমার না যত সমস্যার মূল কারণ আমি কিছু কিছু খাবার অ্যাভয়েড করতে পারি না, যেমন ওই শুকনো মরিচ, মশলাযুক্ত খাবার এবং দুধ চা। আর অসুস্থতার আরেকটা কারণ হচ্ছে টেনশন, যেটা আমি অনেক চেষ্টা করি না করার, তাও কেন জানি টেনশন হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন, পরিবারের সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি। টাটা।